আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আরেকটি মিষ্টি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা আল্লাহর রহমতে বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি একটু বাইরের দিকে, কারণ মেঘলা চারিদিকটা এত সুন্দর পরিবেশটা, সেই জন্য আর তোমাদের সঙ্গে না শেয়ার করে থাকতে পারলাম না। তাই সকাল সকাল মুখে ব্রাশ নিয়ে আমি আর ছেলে মিলে বেরিয়ে পড়লাম বাইরের দিকটা। এখন হাজব্যান্ড চলে গেছে, এখন বাজছে প্রায় ছটা। তো এখন আমার ছেলে উঠে পড়েছে ব্রাশ নিয়ে, ও ব্রাশ করছে আর আমিও তার সঙ্গে কিন্তু ব্রাশ করতে করতে বাইরেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আকাশে কত মেঘ আর কত সুন্দর লাগছে চারিদিকটা। ওই দূরে আমার ছেলে তার ফ্রেন্ডের সঙ্গে একটু দেখা করে নিচ্ছে, কারণ ও এক্ষুনি স্কুলে চলে যাবে। আর ওর ফ্রেন্ডটা হচ্ছে আমার ছোট্ট একটা পুচকি ননদ, আর ওর সঙ্গে কিন্তু আমার ছেলে একটু দেখে নিচ্ছে, দেখা করে নিচ্ছে। তো আমি তারপরে কিন্তু এখন চলে এলাম, চলে এসেছি আমার ছেলেকে স্কুলে পাঠানোর পরে, অনেকটাই পরে এলাম। তখন ছিল ছটা আর এখন বাজছে প্রায় আটটা। তা অনেকটা পরেই তোমাদের সঙ্গে আবার ফিরে এলাম। ঘরের অবস্থাটা কিন্তু খুবই খারাপ, মানে চারিদিকে বিছানায় বিছানার ওপরটা দেখে বুঝতেই পারছো, মানে বাড়ি থেকে বেরিয়ে চলে যাবার আগে বিছানাটা এলোমেলো হয়ে থাকলে যা হয়, মানে হাজব্যান্ড চলে গেছে, ছেলে চলে গেছে, তারপরে কিন্তু আমি আমার যুদ্ধে নেমে পড়েছি, সংসারের সারাদিনের যে যাবতীয় কাজকর্ম সেই সব যুদ্ধে। তো এখন আমি সমস্ত বালিশ টালিশ কাঁথার কাঁথা কম্বল যেগুলো আছে সেগুলো কিন্তু আমি এক সাইড করে সরিয়ে নেব, কারণ আমি তো আমার বিছানার ওপরে এসব জিনিস রাখতে পছন্দ করি না। বিছানাটা শুধুমাত্র চাদর ছাড়া কিচ্ছু থাকবে না, বিছানা একটা সুন্দর করে বেড কভার টান টান করে মেলা থাকবে, এটাই আমার কাছে বেশ ভালো লাগে। তো তার জন্য আমি কিন্তু বালিশগুলোকে একটা অন্য সাইডে রাখি, যেহেতু আমাদের রাখার জন্য জায়গা আছে রুমের মধ্যে, তা সেই জন্য আমাদের কোনো অসুবিধা হয় না। কালকে রাত্রে যখন শুয়ে পড়েছিলাম শুই, তখন কিন্তু আমি বিছানার চাদরটা টান টান করে আবার মেলে নিয়েছিলাম, তাই আজকে আর নতুন করে সেভাবে কিছু করতে হচ্ছে না। তাই আমি একটু হালকা করে বেড কভারটা ঝেড়ে নিচ্ছি। এখন আমি চারিদিকটা একটু হালকা করে ঝাড়াঝুড়ি করে পরিষ্কার করে নিলাম। আর এখানে যে যাবতীয় জামা কাপড়গুলো কালকের ছিল, মানে কালকে আমি যেগুলোকে ধুয়ে কেচে রেখেছিলাম সেগুলোকেই এখন বিছানার ওপরে ফেলে রেখেছি। কিছু আগের দিনে শুকিয়েছিল আর কিছু কালকে শোকায়নি, আজকে সকালে সেগুলোকে নিয়ে এসেছি, নিয়ে এসে কিন্তু এখন ভাঁজ করে রাখবো। আর এগুলো হচ্ছে আমার আজকে পরার জামা কাপড়, যেগুলোকে এখন আমি সুন্দর করে ভাঁজ করে একটা জায়গায় সরিয়ে দেব। আর যখন গোসল করতে যাব তখন নিয়ে যেয়ে এগুলো গোসল করে নিয়ে পরে আসবো। তো এখন যে জামা কাপড়গুলো আমি ভাঁজ করে রাখছি, ওই যে গিয়েছিলাম আমার পিসি শাশুড়ির বাড়ি, সেই জামা কাপড় ধোয়াধুয়ি হয়েছিল, সেগুলোই কিন্তু এখন ভালো করে ভাঁজ করে সুন্দর করে রেখে দেবো আলমারিতে তুলে। তার জন্য আমি কিন্তু ভালো করে ভাঁজ করে দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছ এইসব প্যান্টগুলো ধোয়া কিন্তু ব্যাপার চারটেখানি ব্যাপার না, প্রচণ্ড ভারী, এই প্যান্টগুলো ধুতে ভীষণ কষ্ট হয়। যাই হোক, সব সময় আমার হাজব্যান্ডের সময় হয়ে ওঠে না, কারণ সকাল ছটার মধ্যে তাকে বাড়ির কাজকর্ম করে রেখে বেরোতে হয়, সেই জন্য সবসময় জামা কাপড় ধুয়ে রেখে যাওয়া সম্ভব হয় না। আমি কিন্তু ধুয়েই রেখে দিই বেশিরভাগ সময়।
তো এখন আমি একটু ভালো করে রেডি হয়ে নিচ্ছি, মাথা টাথা ভালো করে আঁচড়ে, কারণ বাইরের দিকে বেরিয়ে এবার আমার বাইরের কাজগুলো করে নেব। তা একটু সুন্দর করে রেডি হলাম, যদিও আমি অতটাও সুন্দর নই, তবুও আমার নিজের মতো করে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিলাম। তো এখন আমার টেবিলটা একটু অগোছালো লাগছিলো, তাই একটু চারিদিকটা ভালো করে এদিক ওদিক করে নিচ্ছি। এই ক্লিপগুলোকে আমি দেখে নিচ্ছি কটা কি আছে, কারণ ক্লিপগুলো না আমার বেশিরভাগ সময় হারিয়ে যায়, তাই আমি কটা কি থাকছে কটা কি রং আমার রং আমি কালার দিয়ে রেখেছি যাতে কোনো রকম সমস্যা না হয়। তো কোনগুলোর কি কালার আছে, কোনগুলোর কালার উঠে গেছে সেগুলো একটু চেক করে নিচ্ছিলাম। ক্লিপগুলো জানি না কেন হঠাৎ করে করে থাকে থাকে আমার ক্লিপ হারিয়ে যায়, বা কি হয় না হয় আমি বুঝতে পারি না, বা কেউ নিয়ে নেয় না কি সেটাও জানি না। এখন আমি খাটের নিচেটা ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ বৌদি সব সময় নাগাল পায় না, কারণ বৌদি অতটাও হয়তো হাত যায় না ভিতরের দিকে। তো আমি এখন পরিষ্কার করে ভালো করে দিয়ে নিচ্ছি ঝাঁট। তোমরা দেখতে পাচ্ছ আমার রুমের ভিতরটা কিন্তু অনেক জায়গা, তো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে এই যে কালো রঙের বালতিটা দেখতে পাচ্ছ, এটাই আমার রুমের মধ্যে যেসব মানে কাজ কাগজ টাগজ যেগুলো নোংরা জিনিস থাকে সেগুলো কিন্তু ফেলে এর মধ্যেই রাখি। পরের দিন সকালে উঠে কিন্তু আমি এই বালতিটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসি। তাই আমি ওর বালতিটার মধ্যেই কিন্তু যে সমস্ত আমার রুমের ঝাঁট দিয়ে ক্যাচড়াগুলো থাকবে সেগুলোই কিন্তু ওর মধ্যে তুলে নেব। কারণ কি বলতো, আমার বাসি ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর এটার জন্যই আমি কিন্তু বেশি আর ঝাঁট দিতে চাইছি না। তাই আমি ক্যাচড়া যেগুলো হচ্ছে সেগুলো ক্যাচড়াটা তোলা দিয়ে ভালো করে বালতির মধ্যে রেখে দিচ্ছি, ওটা কিন্তু আমি বাইরে ফেলে দিতে পারবো। এক্ষুনি কিন্তু বৌদি এসে আবার ঝাঁট দিয়ে মোছা শুরু করবে, তাই জন্য আমি আর ভাবলাম আজকে আর ঝাঁট দেবো না। তো আমি আমার যে যে জিনিসগুলো ছিল বাইরে নিয়ে যাবার সেগুলো নিয়ে বেরিয়ে পড়লাম। এখন চলে এলাম উনুন পাড়ে। এখন যুদ্ধ শুরু করতে হবে, উনুন পাড়ের যে যুদ্ধটা আছে সেটা শুরু করতে হবে। সকাল থেকে জানো তো মেয়েদের কিন্তু প্রতিনিয়ত এই যুদ্ধটাই কিন্তু করে যেতে হয়। প্রত্যেক দিন খাও দাও, খাবার তৈরি করো, বাসন কোসন ধোও, মাজা ধোয়া করো, বাড়ির সমস্ত কাজকর্ম করো। আমাদের মতো যারা আছে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তারা কিন্তু এই রকমই দিনের প্রত্যেক দিনের রুটিন তাদের হয়েই থাকে। আর আমাদের হয়তো সম্ভব হয় না বাইরে বেরিয়ে ঘুরতে যাওয়া বা হাজব্যান্ডকে নিয়ে একটু বাইরে বেরিয়ে ঘুরে ঘুরে আসা, বিভিন্ন রকম অনেকে অনেক রকম ঘুরতে যায়, আমাদের সেসব সময় হয় না। আর সবথেকে বড় কথা কী বলতো, ঘুরতে গেলেই তো হবে না, তার জন্য চাই হাতে পয়সা। শুধু ঘুরতে গিয়ে ঘুরে চলে আসাটাও কিন্তু ভালো লাগে না, যেহেতু একটা বাচ্চা সাথে করে নিয়ে বেরোতে হবে, তার সঙ্গে তার একটু জেদও থাকবে, নিজেদের একটু মন চাইবে, সেই জন্য সাহস করে বেরোতে পারি না। যেহেতু আমাদের ওই তো বললাম ইনকাম খুব একটা বেশি নয়, যার জন্য আমাদের প্রত্যেক দিনের যে একটা প্রতিনিয়ত বা তারপরে তোমাদের যে শখ আহ্লাদ সেগুলো কিন্তু মুখ বুজে বন্ধই করে রাখতে হয় বেশিরভাগ টাইমে। কারণ কি, ইনকাম কম হলে সংসারের যে টানাটানির ব্যাপার থাকে সেই টানাটানির ব্যাপারটা ওই যে শখ আহ্লাদ যেটা বলছিলাম সেটাই কিন্তু পূরণ করতে পারা যায় না। সংসারটাই কোনো রকমের টানের মধ্যে দিয়ে চলে, সেই জন্য আর সেই জিনিসগুলো হয় না। তবে বেরোই না খুব একটা সেটাও নয়, মাঝে সাঝে কখনও হয়তো কোনো কোথাও গেলে সেইখানে হয়তো বেরিয়ে আসি। তো হাজব্যান্ড যখন সময় পান তখন নিয়ে যান। আর আমার হাজব্যান্ড সকাল ছটায় বেরিয়ে যান, কখনো কখনো দশটা এগারোটা রাত বারোটা একটা কখন ঢোকেন কোনো ঠিক নেই। তো সেই জন্য সারাদিন আমাকে আমার কাজের একা যুদ্ধ যেগুলো সেগুলো কিন্তু আমাকে আমার যুদ্ধটা করেই যেতে হয় একা হাতে। আর অনেকে অনেক সময় কি হয় বাইরে বেরোয়, সেগুলো কিন্তু আমার হয় না, সেই জন্যই তোমাদের সঙ্গে সেই কথাগুলো শেয়ার করলাম। এখন আমি প্রত্যেক দিনের মতো এখন আমি হাঁড়ির নিচেগুলোকে লেপ তলাগুলোকে দিয়ে নিচ্ছি, কারণ হাঁড়ির তলায় যে প্রলেপটা দেবো সেটা হচ্ছে কালিটা যাতে না হাঁড়ির তলায় ধরে সেই জন্য প্রলেপ দেওয়া। তবে আরও আরও অনেক রকম টিপস আছে, সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করতে পারি তোমরা যদি আমাকে জানতে চাও। যে যদি তোমাদের মনে হয় শুধুমাত্র আমি যেগুলো রকম দিচ্ছি মানে ছাই আর কাদার প্রলেপ সেটা না দিয়ে যে অন্য কিছু যদি জানতে চাও তাহলে আমি কিন্তু আরও দুটো তিনটে টিপস তোমাদেরকে বলে দিতে পারবো। এখন আমি উনুন পানির ওপরে হাঁড়িটা বসিয়ে তার উপরে কিন্তু পানিটা ভর্তি করে দিলাম, মানে যতটা আমার প্রয়োজন যে হাঁড়িতে আমি চাল দিয়ে রান্না করতে পারবো সেটা কিন্তু আমি দিয়ে নিলাম। এখন চলে এসেছি সবজি কাটতে। আর সবজি কাটবো কি আজকে হবে আজকে কচু দিয়ে নোনা ইলিশ মাছ দিয়ে রান্না করব, আর তার সঙ্গে করব উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা, আর করব ছেলেদের। দেখো প্রতিনিয়ত আমরা হয়তো শুধু এটা সেটা দিয়ে ভাত খেয়ে নিতে পারবো, কিন্তু বাচ্চাগুলো তো আর পারবে না, সেই জন্য বাচ্চাদের জন্য দুটো বাচ্চা আছে, তাই দুটো বাচ্চার জন্য দুটো মাছ দিয়ে একটু সর্ষে দিয়ে ঝোল করে দেবো। ওদের কিন্তু ওটাই বেশি ভালো লাগবে খেতে, তাতে কিন্তু আমি লঙ্কা দেবো না, শুধুমাত্র জিরের ঝালটাই থাকবে। তো আমি এইভাবেই রান্না করে ওদেরকে বেশিরভাগ টাইমে দিই, আর ওদের জন্য আলাদা করে কিছু সবজিও রান্না করে থাকি অনেক সময়। বিভিন্ন আমার ছেলে যেমন বিভিন্ন রকম সবজি দিয়ে শুধুমাত্র হলুদ আর জিরের ঝোল খায়, দিয়ে ওটা খেতে ও বেশি পছন্দ করে। এখন আমি যে আমি আলু ছেলাগুলো দিয়ে মানে যেটা দিয়ে আমি কাজ করি তোমরা জানো, সেইটা দিয়েই কিন্তু আমি কচুগুলো ছিলে নিচ্ছি। আমি ওটা দিয়ে সমস্ত কিছু পেঁয়াজের খোসা, আদা, রসুন, আলু, পেঁয়াজ, মানে সমস্ত কিছু কাজ ওটা দিয়ে করি। শুধুমাত্র বঁটিটা ইউজ করি একটাই কারণ, সেটা হচ্ছে আমি যখন কোনো কিছু কোচ কুচিয়ে নেওয়ার চেষ্টা করি তখন কিন্তু সেটাকে করি, ভাগ ভাগ করার জন্য একমাত্র সেটাই আমাকে ব্যবহার করতে হয়। তাছাড়া আমি বঁটিতে সেইভাবে কোনো কাজ করতে পারি না। আর এটাতে করলে আমার যেটা আমি বঁটিতে করব তার থেকে তিনগুণ বেশি তাড়াতাড়ি করতে পারবো। আমার এখন সবজি কাটা হয়ে গেছে, আর এখন আমি চলে এসেছি কলপাড়ে সেগুলোকে ভালো করে ধুয়ে নিতে। কচু, ইলিশ মাছ আর বেগুন দিয়ে আমি একটা রান্না করব, আর তার সঙ্গে হবে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা আর ভাত আমাদের জন্য। বাচ্চাগুলো ঝোল হবে। আমি আরও কিছু জিনিস করার চেষ্টা করব, কারণ আজকে আমার শাশুড়ি মা বললেন যে আমাদের বয়স্ক মানুষটি বাড়িতে আছেন, উনি তো সেভাবে ভাতটা খেতে পারবেন না, তো আমাদের ফ্রিজে কিছু চিকেন আছে, তো সেটা তুমি একটু রান্না করে দেবার ব্যবস্থা করবে। তো নিয়ে যাও, নিয়ে যেয়ে ভালো করে ভিজিয়ে দেবে পানিতে। তো আমি নিয়ে চলে এসেছি, যেহেতু বরফ হয়ে থাকে সেহেতু পানিতে ভিজিয়ে দেওয়ার জন্য নিয়ে চলে এসেছি, সেটাকে এখন আমি পানিতে ভিজিয়ে দিতে পারবো। মাছটাকেও ভিজিয়ে দিলাম, আর তার সঙ্গে এখানে আমি চিকেনটাকেও ভালো করে ভিজিয়ে দিচ্ছি। তো এখন আমি চিকেন আর মাছ দুটি ভেজানো থাক, তার সঙ্গে কিন্তু আমি অন্য যে কাজগুলো আছে সেগুলো করে নেব। এখন আমি উনুনটাকে ধরিয়ে নেব। আর দেখতে পাচ্ছ এখানে কলা গাছের যে কলা পাতাগুলো শুকিয়ে নেওয়া হয়েছে, তো বাগানের কলা গাছ আছে, তোমরা তোমরা তো জানো, সেই কলা গাছ থেকে কলা গাছগুলো শুকিয়ে নেওয়া হয়েছে। সেই কলা পাতা দিয়ে কিন্তু রান্না করবো, তার সঙ্গে কাঠ আছে, আজকে অন্য কিছু নেব না, কাঠ আর কলা পাতা দিয়ে রান্না করবো। আর এই কলা পাতা দিয়ে রান্না করলে কিন্তু দারুণ রান্না হয়, দারুণ সুন্দর উনুন জ্বলে আর খুব সুন্দর রান্না হয়। যারা এই কলা পাতা দিয়ে রান্না করেছে তারা অবশ্যই হয়তো জানবে কলা পাতা কিন্তু দারুণ জ্বলে। আর কলা পাতা দিয়ে রান্না করলে কিন্তু অন্যদিকে মনোযোগ দেওয়া যাবে না, কারণ অন্যদিকে মনোযোগ দিলে কলা পাতা তাড়াতাড়ি কিন্তু আগুন ধরে যায়। তাই অন্যদিকে মনোযোগ দিলে কিন্তু বাইরের দিকে বেরিয়ে এসে সমস্যা হতে পারে। তো এখন প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তার জন্য আমি একদিকে যে উনুনটা থাকে সেই উনুনটাতে বেশিরভাগ সময় ধরানো হয় না, তো সেই জন্য ওই দিকের উনুনের যে ছোটো ছোটো এগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমি কাগজ দিয়ে ধরিয়ে বুঝিয়ে দিলাম। আর এখন আমি কলা গাছটাকে আগুন দিয়ে ধরিয়ে দিলাম, এরপরে কিন্তু আমি রান্না করব। তো অনেকেই হয়তো বলবে তোমরা এইভাবে উনুনে রান্না করো, হ্যাঁ আমরা এইভাবেই উনুনে রান্না করি। তো আমরা হচ্ছি ভাই মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তাই আমাদেরকে উনুনে রান্না করেও কিন্তু খেতে হবে, আর যেটা পাবো সেটা দিয়েই রান্না করব। আমাদের অত পয়সা নেই, আর সত্যি কথা বলতে কি অত বড় লেগে চাল নেই যে আমাদেরকে গ্যাসে রান্না করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আমাদের যেটা আছে এটাই আমাদের কাছে অনেক, আর এটাই আমাদের কাছে স্বর্গ। এইভাবেই কিন্তু আমরা বেশ ভালো আছি, যা আছি আল্লাহর কাছে লাখ কোটি শকর, বেশ ভালো আছি। তবে সমস্ত মানুষই চায় তাদের উন্নতি হোক। আমাদের অবশ্য যেরকম অবস্থা রয়েছে এখন, ইনকাম খুবই কম, চারিদিকে জড়িয়ে জড়িয়ে রয়েছি, তো সেই দিক থেকে দাঁড়িয়ে কিন্তু এখন মনে হয় যে আর একটু ইনকামটা বেশি হলে হয়তো ভালোভাবে চালাতে পারতাম, ভালোভাবে দিন কাটাতে পারতাম, এইটাই আর কি। তোমরা পাশে থাকবে সব সময়, আর তোমরা দোয়া করো, তাহলেই কিন্তু আমি আমার সব জিনিসগুলোকে কিন্তু আমি নিজের চেষ্টায় পূরণ করতে পারবো। তো আমার দেখা নিজের চোখে যে স্বপ্নগুলো আছে সেগুলো কিন্তু পূরণ করতে পারবো। তোমরা শুধু পাশে থেকো আর সাপোর্ট করো, ভালোবাসা দাও, দোয়া করো, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এখন কি জানো তো, আর নিজেদের যে পজিশনে দাঁড়িয়ে আছি, আমার যে অবস্থার কথাটা বলতেও কিন্তু আমাদের কিন্তু দ্বিধাবোধ হয় না। অনেকে না নিজের পেটে খিদে মুখে লাজ আর কি, মানে হয়তো অবস্থা সেরকম নয়, অথচ বড়লোকি চাল দেখায়, ফাঁট দেখায়। আমাদের কিন্তু সেরকম কিছু অবস্থা নয়, আমরা ফাঁট দেখাবার মতো পজিশন নেই, আমাদের দিন এনে দিন খাওয়া মানুষ, তাই আমাদেরকে এইভাবেই চালাতে হয়। তো এখন দেখো আমি কড়াইতে উচ্ছে ভাজাটা করছি, আর ওদিকে মাছের ঝোলের জন্য পেঁয়াজটা লাল করে নিচ্ছি। এদিকে ভাত ফুটিয়ে নামিয়ে রেখেছি, ওদিকে আমার হয়ে গেছে ইলিশ মাছ রান্নাটা।
তো রান্নাবান্না করে গোসল টোসল করে ছাদে এসেছি, দেখো কত ঝড় দিচ্ছে, এতটাই ঝড় দিচ্ছে, এটাকে ঝোড়ো হাওয়া বলবো না, আমাকে তো উড়িয়ে ফেলে দিচ্ছে একরকম বলতে পারো। আমার কথা নয়, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো কতটা ঝড় দিচ্ছে। আর আমি কিন্তু জামা কাপড়টা দিয়ে সেভাবে কিন্তু রাখতে পারছি না, তো ক্লিপগুলোকে দিচ্ছি, চেষ্টা করছি রাখার। যা হয় হাওয়ায় একটু শুকিয়ে গেলে কিন্তু আমাদের যে দোতলার বারান্দায় মেলে দেব, ওখানেও কিন্তু হাওয়ায় শোকাবে, সেটা কোনো বড় কথা নয়। এখানে রোদ হাওয়া যদি একটু একটু পায় তাহলে কিন্তু বেশ ভালো হয়, সেই জন্যই আর কি দেওয়া। এতটাই পরিমাণে হাওয়াটা জোরে চলছিল, এতটাই পরিমাণে ঝড় হচ্ছিল, চারিদিকের গাছগুলো দেখলে তোমরা বুঝতে পারছো এরকম ঝোড়ো হাওয়া কখনোই মানে যে ভালো আকাশ অবস্থায় যেরকম হয় সেটা কিন্তু নয়। অনেক আমরা ভাবছিলাম যে হয়তো অন্য কোথাও ঝড় হচ্ছে, তো এখানে হয়তো সেইটুকু আসছে। আর ঝড় হচ্ছে না, আমাদের এখানেও ঝড়টা হয়েছে প্রচণ্ড, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ঝড় হয়েছে। আর তোমাদের কোথায় কোথায় ঝড়টা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, কি কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও জানাবে। আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে, ভালোবাসা দেবে আর শেয়ার করবে, বেশি বেশি শেয়ার করবে। তোমরা ভালোবাসা দোয়া করবে, তাহলে কিন্তু সব কিছু সম্ভব। আর আমাকে তো উড়িয়ে ফেলেই দিচ্ছে, আমার গোসল হয়ে গেছে কিন্তু আমার ছেলের এখনও গোসল হয়নি, কারণ ও স্কুল থেকে এসে ও কিন্তু খেলতে বেরিয়েছে। এরপরে ওকে যেয়ে নিয়ে আসবো। এখনও পর্যন্ত আমার শাশুড়ি মার গোসল হয়নি, তখন ও গোসল করবে আমার শাশুড়ি মায়ের সঙ্গে, সেই জন্য ওকে এখনও আমার নিয়ে আসা হয়নি। আমি জামা কাপড়গুলোকে ভালো করে মেলে দিয়ে তারপরেই কিন্তু ওকে আনতে যাব। একদিকে মেলছি আর একদিকে কিন্তু আমাকে উড়িয়ে নিয়ে ফেলে দিচ্ছে, তো কীভাবে যে রাখবো জানি না। মানে ক্লিপগুলো দিয়েও কিন্তু রাখতে পারছি না, মানে ক্লিপগুলো দিয়েও কিন্তু ছিঁড়ে যাবার ভয় লাগছে, বা এতটাই জোরে ঝড় হচ্ছে যে উড়িয়ে নিয়ে যে হয়তো জামা কাপড়গুলোই না কোথাও ফেলে দেয়, সেই ভয়টা লাগছে। তো এদিকে আমার যে জামা কাপড়গুলো দিয়েছি, এদিকে ভাবছি একবার করে ধরে দাঁড়িয়ে থাকি, আবার ভাবছি যে যে জামা কাপড়গুলো এখনও শুকোতে দিতে বাকি আছে সেগুলোকে ভালো করে আগে মিলে দিই। দুদিকে একটা একটা ক্লিপে যেখানে কাজ মিটে যেত সেখানে দুটো করে ক্লিপ দিতে হচ্ছে, তারপরেও কিন্তু হচ্ছে না, মানে এতটাই জোরে হাওয়া বইছে। এরকম আকাশে মানে মেঘ সেরকমভাবে মেঘ নেই অথচ রোদ নেই, তবু এতটা পরিমাণে ঝড় হয় আমি কখনো দেখিনি। মেঘ থাকলে ঝড় হয় সেটা দেখেছি, যে মেঘ ঝড়ে বৃষ্টি হয়, কিন্তু মেঘ নেই, রোদ রোদ ভাব রয়েছে, আর এতটা জোরে বাতাস বইছে যে উড়িয়ে ফেলে দিচ্ছে, সেটাই প্রথম আমি দেখছি। মানে জানি না কি হচ্ছে আখেরি জামানায়, কতদিন আর আমরা বাঁচবো বা কতদিন একসাথে সবাই থাকবো জানি না, কতদিন আর দুনিয়ার আছি দুনিয়াতে জানি না সেটাও। তো এখন আমার এই দিকে জামা কাপড়গুলো ভাবছিলাম রাখা যাবে না, কারণ এই গামছাটা এমনিতেই আমাদের এমনি মোছামুছির কাজে লাগে, ছিঁড়ে গেছিলো, তো মোছামুছির কাজের জন্যই কিন্তু গামছাটা রাখা আছে। তো সেই ছেঁড়াটা হয়তো ভেঙে, আমি ভাবছিলাম ওদিকে রাখলে আরও হয়তো ছিঁড়ে চলে যাবে, সেই জন্য আবার এদিকে করে দিলাম। আর এদিকে আমি ধরে রাখছি জামা কাপড়গুলো, তাও কিন্তু থাকছে না, সব কিন্তু উড়ে চলে যাচ্ছে, ধরে রেখেও কিন্তু কাজ করতে পারছি না।
আমার ভালোবাসার মানুষেরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। খোদা হাফেজ।